মায়ের মায়া জানোয়ারের সহায়। একদিন একজন মা তার ছোট্ট সন্তান আর একটি কুকুর ছানা নিয়ে পাড়ি দিচ্ছিল এক অজানা জঙ্গলের ভেতর দিয়ে। প্রতিটা পা ছিল অনিশ্চয়তার দিকে, কিন্তু বুক ভরা ছিল সাহস আর ভালোবাসা। হঠাৎই আকাশ থেকে এক চিল নেমে এসে মায়ের কোলে থাকা শিশুটিকে ছিনিয়ে নিল। মা চিৎকার করে উঠল, আল্লাহ, আমার বাচ্চাকে বাঁচাও, তুমি ছাড়া কেউ নেই। ঠিক সেই মুহূর্তে একটি কুকুর ছানা দাঁড়ালো, আর তার চোখে আগুনের ঝলক, আর এক নিমেষে সে রূপ নিল এক বিশাল বাঘে। আকাশে উড়াল দিল, চিলকে ধাওয়া করলো। চিল আর বাঘের আকাশ যুদ্ধ শুরু হলো। চিল বাঘকে ঠেকাতে চাইল, কিন্তু বাঘটি এক নিঃশ্বাসে চিলের পিঠে কামড় বসিয়ে দিল। চিল হার মানল আর বাঘটি বাচ্চাটিকে নিয়ে মায়ের বুকে দিল। মা শিশুকে বুকের কাছে জড়িয়ে বলল, আল্লাহ, তুমি আজও আমার ডাক শোনো। সেই মুহূর্তে মা এক গাড়িতে চড়ে ফিরছিল বাড়ি, কিন্তু যখন রেল লাইনের উপর উঠল, গাড়ির ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে গেল। রেলের শব্দ আসছে। মা জানে সময় নেই, তাই নিজের প্রাণ তুচ্ছ করে বাচ্চাটিকে আকাশের দিকে ছুড়ে দিল, মায়ের শেষ ভালোবাসা হিসাবে। রেল দুর্ঘটনা, মা মারা গেল। আকাশে উড়ে যাওয়া বাচ্চা ফিরে এলো, মায়ের নিথর দেহ দেখে বোবা হয়ে গেল। ঠিক তখন এক বিড়াল এগিয়ে এলো। সে বাচ্চাটিকে মুখে করে তুলে নিল আর নিয়ে গেল গভীর জঙ্গলের এক কোণে। খিদের তাড়নায় বাচ্চা কাঁদছে। বিড়ালটি ছুটে গেল এক গাভীর কাছে, একটু দুধ দাও, আমি একটি প্রাণকে বাঁচাতে চাই। গাভীর মাথা নাড়ালো আর দুধ দিল। সেই দিন থেকে বিড়ালটাই হলো তার মা। প্রকৃতি তাকে আর একটা মা উপহার দিল। এই।
পৃথিবী যতই নিষ্ঠুর হোক, ভালোবাসা আজও বেঁচে আছে, আছে মায়ের মতো প্রাণীদের মাঝেও।